Hello friends, good evening. আমি মামুন চৌধুরী। দীর্ঘ এক মাস কানাডা বিভিন্ন এলাকা পরিদর্শন শেষে আজকে আমি সেই আমার হোমল্যান্ড বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করতেছি। আমি বর্তমানে সাসকাটুন এয়ারপোর্টে আছি। এখান থেকে আমি চলে যাব ভ্যানকুভার, ভ্যানকুভার থেকে নেক্সট যাব আমি সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে আবার বাংলাদেশ হজরত শাহজালাল এয়ারপোর্টে ল্যান্ড করব। আমি আপনাদেরকে বিভিন্ন এয়ারপোর্টের লোকেশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন।
Air Canada Flight 7745 to Vancouver.
সব passenger air কানাডার সব passenger Vancouver যাওয়ার জন্য
We are now arriving at with boarding zone PRD to board at gate
বসে আছে, অপেক্ষা করতেছে। দেখুন সাসকাটুন এয়ারপোর্ট। সবাই আমরা ভ্যানকুভার যাওয়ার জন্য অপেক্ষারত। আমাদের বোর্ডিং পাস নেওয়া হয়ে গেছে, যে কোনো মুহূর্তে আমরা বোর্ডিংয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন সাসকাটুন এয়ারপোর্ট।
Air Canada Flight 7745 to Vancouver.
সব passenger air কানাডার সব passenger Vancouver যাওয়ার জন্য
We are now arriving at with boarding zone PRD to board at gate 6.
বসে আছে, অপেক্ষা করতেছে।
Please maintenant les clients voyageant sur le vol Air Canada 7745 à destination de Vancouver avec la zone d'embarquement PRD sur leur carte d'accès à bord à se présenter à la porte 6 pour l'embarquement.
যে কোনো মুহূর্তে আমরা বিমানে উঠে যাব। দেখতে থাকুন ভ্যানকুভারের airport, Correction সাসকাটুন এয়ারপোর্ট।
Merci.
দেখতে থাকুন। ওকে, আজকে বিদায় নিচ্ছি।
Welcome up those seated in zone number 2.
Bye bye,
If you're in zone numbers 1 and 2, you're welcome to board here at gate number 6.
bye bye Saskatoon, bye bye.
Please have your boarding pass and ID in hand.
Saskatoon থেকে ভ্যানকুভারের উদ্দেশ্যে রওনা দিলাম।
Thank you.
দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।